উপমহাদেশের বিখ্যাত ইতিহাসবিদ, বিএনপির অ্যাসেট, যাকে দেখলে তারেক রহমানও ভয় পায়, কিশোরগঞ্জের কৃতি সন্তান, যাকে সবাই মিস্টার ফজু পাগলা নামে চিনেন, তিনি সম্প্রতি বাংলাদেশ ছাত্র শিবির নামকরণের ইতিহাস জাতির সামনে উপস্থাপন করেছেন। যেই ইতিহাস উপস্থাপন করার পরে ইউরোপ আমেরিকার অনেকগুলো জার্নাল সেটা ছাপানোর জন্য মিস্টার ফজু পাগলার সাথে যোগাযোগ করতেছেন, কিন্তু উনি কাউকে পাত্তা দিচ্ছেন না। কি সেই ইতিহাস, যেই ইতিহাসকে তুলে ধরে উনি পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন? চলুন মিস্টার ফজু পাগলার নিজের মুখ থেকে সেই ইতিহাস শুনে নেই।
জি প্লিজ বলবেন।
তাদের পূর্বসূরির নাম হলো ইসলামী ছাত্র সংঘ। ওই নামটা তারা পরিবর্তন করে কি রাখছে? তারা রাখছে ইসলামী ছাত্র শিবির। এই তো কথাটা, শুধু সংঘের জায়গায় শিবির আসছে।
ছাত্র শিবির। জি।
বলেন তো শিবির কেন আসছে সংঘের জায়গায়, জানেন? তিনটা জায়গা থেকে তিনটা অক্ষর নেওয়া হয়েছে। শিবির প্রথম আসছে আল শামসের তালব্যস্য, আল বদরের ব আর রাজাকারের র, এই তিনটা শব্দ নিয়ে শিবির হয়েছে। এটা বাংলাদেশের মানুষ জানে কেন? এটা কে যে নামটা করছে তিনি এখন লন্ডনে বসে আছেন। তিনি ছিলেন কি ছাত্র সংঘের শহরের নেতা, যার নাম হলো, যিনি যার ফাঁসির অর্ডার হয়েছে মাইনুদ্দিন। উনি এই নামটা দিছে যে আমরা শুধু এক বদরের নাম দা পারবো না, আল বদর হয়ে পারবো না, তিনটা মিলায় রাখো, আল শামস, আল বদর এবং রাজাকার। সেই শিবির নাম তারা গিয়ে ওখানে কি মোনাজাত করছে? কার নামে? মনির চৌধুরীর নামে বেহেশতে যাওয়ার মোনাজাত করছে। তাহলে মনির চৌধুরীকে মারছে কে? মুফাজ্জল হায়দার চৌধুরীকে মারছে কে? গিয়াসউদ্দিন আহমদকে মারছে কে? কে শহীদুল্লাহ কায়সারকে মারছে? কে ডাক্তার আব্দুল আলিম চৌধুরীকে চোখের ডাক্তার হিসেবে বাসার থেকে আইনা প্রথম রায়ের বাজারের সেইখানে বধ্যভূমিতে চোখগুলা তুলছে কারা? ওরে বাবা, ওদের নামে আবার মোনাজাত করতে গেলাম, তাহলে তো দুই নম্বর হইলো। আমি আপনাকে হত্যাও করলাম, আবার আপনার নামে আমি মোনাজাত পড়তে গেলাম, দুইটা দুইটা অপরাধ করলাম আমি।